উমড়ে উমড়ে ক্লাস করে, ভাইরে যে কর সে কর, ভোটত জিতলে তুই খাবু, আমরা জিতলে আমরা খামো। যদি এইবার এই রহস্য ভাঙিয়ে একবার কুচবিহার কোষ কুচবিহারি মাংস, তাহলে তুইও কলা খাবো, আমরাও কলা খাবো। অতএব এই চুক্তির কথা কুচবিহারের মানুষও কওয়া যাবার নয়। কি করবেন? চুক্তি মোতাবেক আমার যে অধিকার, আমার যে পাওয়ার, আমরা এই মাটির মালিক, পরিষ্কার চুক্তির লেখা আছে, সমস্ত স্থাবর অস্থাবর নদী নালা ঝাড় জঙ্গল যা কিছু asset property all owners Cooch Behar peoples, লেখা সই করা আছে কুচবিহার মহারাজা এই জগদীপনারায়ণ ভূপ বাহাদুর আর ভিপি মেনন ভারত সরকারের পক্ষ থাকিয়া। এই মহারাজা চুক্তির যে সুন্দর ব্যবস্থা করি গেছে, মুই মেলা দিন মেলা কথায় শুনছেন চুক্তির কথাটা, এবার পরিষ্কার ঝকঝকা কথা। ইমরাইছে আমার হাদাতা বিধাতা এই কুচবিহারের মহারাজ জগদীপনারায়ণ ভূপ বাহাদুর আর ভারত সরকার। মোর ছোট্ট একটা কথা মনত পড়লে, কোনো এক গরিব মানুষের বাড়িত কর্তা গেছে, সেই কর্তা গরিব মানুষের একনায় ঘর, আর ঘর নাই। কর্তা সেদিন গেছে, এরা হুল হুলে ঝড়ি, বিদায় নেওয়ার বুদ্ধি নাই, রাইতো বাইশের দিন গেছে, রাইতত কর্তা থাকায় খায়, রাত না গেলে ফির বিদায় দেওয়া যায় না, কর্তা থাকিবে রাইতত। এইবার ওই কর্তার যে শিষ্য আছে, শিষ্য বেটি গেছে আসন্ন প্রসম্ভব বা ছাওয়া হং হং গাও মানে হওয়ার সময়, ছাওয়া হওয়ার সময়। এলা কর্তার উয়ার শিষ্য কয়, শিষ্য বেটা আর শিষ্য বেটি বলে, কর্তা তোমরা যে আমার কর্তা, কুলের কর্তা, তোমরা ঘরের ভিতরে থাকো, আমরা বাইরে থাকি। বাইরে একটা বারান্দা আছে চালি, কলে আমরা চালিত থাকি, তোমরা ঘরত থাকো। কর্তা কয়, না বাবা, হয় যতই আমি তোমার কর্তা হং, তোর ওই তোর বউটা হইছে মানে অসুস্থ, আসন্ন প্রসব, তো ছাওয়া হং হং অবস্থা, এই অবস্থায় উমরে ঘরত থাক, মুই বাইরা থাকো। কর্তার কথা, কর্তা বাইরা থাকিল, উমরে দুই স্বামী স্ত্রী ঘরত থাকিল। এমন একেবারে ভাগ্যের খেয়াল এখন ওই রাইততে শিষ্য বেটে ছাওয়া হওয়া শেষ। ছাওয়া হয়েছে, কর্তা তো টের পানি, কর্তা তো চালিত থাকছে দুপুর বরাবর। এমন সময় দুপুরে ছাওয়া চ্যাংড়া আসিয়া ডেকে ধরছে কর্তা, কর্তা উঠো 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 উঠো। কর্তা আলা চোখ মেলি দেখে দুটো অচেনা চ্যাংড়া, বলে ক্যা? বলে তোমার ওই ঘর শোনা খাবে, ওই তোমার শিষ্য বেটির ছাওয়া হয়েছে, তো ছাওয়া তোমরা কি দেখে শোনাবেন? বলে আমরা দুই ভাই হাদাতার বিধাতা, আমরা দুই ভাই কপাল যায় যেদিনেও জন্ম হয় উপজন হয় তার কপালে আমরা লেখি দেই, আর ওই লেখার ভিত্তিতে ওর জীবন সারা জীবন চলবে, ইয়ার এপাক ওপাক হবার নয়, ওইটা ঘটাই খেবি। বলে শশা কর্তা চট্ট করে উঠছে, এলা আমরা দুই ভাই ঘর শোনাইছে। সন্ধ্যা উমরা কপালে দাঁড়ে ঘস ঘস করে লেখি দিয়া এলা বাইরে বেরিয়েবে, বিড়ির সময় দেখে তা কর্তা দুবলত আরো থাকি আছে। এলাকায় কর্তা উঠো উঠো উঠো, আমার লেখা হয়েছে উঠো, আমরা যাবো।
কর্তা উঠে না, বলে কর্তা বলে না উঠিবেন নং, তোমরা কি লেখলেন আগত মোক কন, তারপরে আমি উঠিম। এলা হাদাতার বিধাতা কয় না কর্তা, এটা তো গোপন কথা, কওয়া যাওয়ার নয়, এ ভাগ্যের লেখন কওয়া যাওয়ার নয়, এইটাই বিধান, এটা গোপন থাকিবে। কর্তা কয় তাহলে মুই আর উঠিবেন নং। এত কথা খেঁচা খেঁচি রাতি ভোর বেলা উঠং উঠং। এখন হাদাতার বিধাতা কয় রে মূল্য মানসি দেখলে তো সর্বনাশ, উমরা যে দেবতা মানুষ নরলোকে দেখলে গেলে উমের ফির অপরাধ। এলা হইতে হইতে কর্তা কইল, কর্তা যাই হোক কেন তোমার ছাড়িবেন নন, তোমাক অনুরোধ করি কই তোমাক খালি কম, এই কথা কিন্তু আর কাকো কওয়ার পাওয়ার নন। বলে ঠিক আছে বাবা, আমি কথা দিল, তোমার কাকু কর নন, তোমরা মোক কন। ওই তোর হাদাতার বিধাতা কইল যে কর্তা, এই ছাওয়াটা আমরা কপালে লিখলাম ইমে ফান্দি হবে, ফান্দি মানে ফান বসাইলে যেটি বসাইবে সেটি শিকার হবে, আর এই শিকারের ব্যবসাতে এমার কুটিপতি হওয়ার পাবে, ইমে ফান্দি হইবে। বাস কর্তা শুনিয়া ঘাটা ছাড়িতে চলি গেল। কর্তাও পরের দিন চলি গেল। ঠিক দশ বারো বছর পরে কর্তা ওই বাড়ি আসিয়া দেখে যে যে কর্তা শিষ্যর কিছুই ছিল না, দেখে এলা ছোট্টখানা পোয়ালের পুঞ্জি, এনা গরুও আছে। তার কর্তা এলাকায় বাবা হর এলা দেখো না পোয়ালের পুঞ্জি দুনে গরুও দেখো, এলা সংসার ঘরও না দুগুনে ছাইলা তুলছিস। কলে কর্তার কন্যা ওই চেংড়াটা উমে ওই জঙ্গলত ফান বসে শিকার ধরিয়া উয়াকে বেসে বেসে আনে, ওই উয়াকে জন্যে এলা চারটে খাবার ধরছি। কর্তা মনে মনে কয় ঠিক তো গুটি লাগি গেছে। এইবার পরের দিন পরের দিন এলা কর্তা ওই ছাওয়াখানা কয় বাবারে ফান খান কোটে বসাইস? বলে ওই যে গোসাইনি বাড়ি শালবাড়ির ফরেশ খান অত্তি। বলে আজকে অত্তি বসে না লাগে তো ওই দোলাবাড়ির মধ্যে শুনবাড়ির দোলা খান বসাইস তো ফান খান। কোথায় কর্তা ওঠে ধুবে এখন নিধুবে পাতার ওটা মধ্য ফান বসালে কি আর শিকার ফানবে? কয় না তুই বসাই আজকে। এবার ও এত কর্তার কথা ফেলেরও পায় না, ফান বসেয়া অতি ঘাটার পথ বসিয়া জিত করি ভাবে আর কলে আজ কর্তারও খাওয়া হয়েছে মড্ডু কষা, আমারও খাওয়া হয়েছে মড্ডু কষা। ওটা দোলাবাড়ির সুন্দর জঙ্গল নাই ঝাড় নাই, ওটা কোটে শিকারটা ফাঁদে। এমন করতে হইতে সকাল থেকে দুপুরে বেলাখানেক ভাটি। এমন টাইমে হাদাতার বিধাতার মধ্যে এক ভাই কয়, এ দাদা, বলে কি? ওই দেখ কর্তা কি অকাম করছে। কি রে? ওই দেখ চেনাটা করছে দোলার সুন্ডাউড়ি দোলার ফান বসেবার। আমরা যে ওর কপালে লেখি দিছি যেটি ফান বসাইবে সেটি শিকার ফানবে, এলা কি হবে কত? কর্তা তো কাম বাজি ফেলাইছে। এখন আমরা দুই ভাই কয় ভাইরে কি করবো, ওটা লেখা যখন লেখছি ওটা পূরণ করা খাইবে, চল কোটে কোনা জঙ্গলের শিকার আছে পিঠটি নিয়ে যে ফাঁদে দেওয়া খাইবে।
এ দুই ভাই একেবারে একটা মস্ত বড় হরিণ পিটতেতে পিটতেইতে ওদি আর ফাঁদত ফাঁদে দিয়ে যখন ফাঁদিয়ে ভেবে উঠছে, উমায় মাথা হালিছিল চেংড়া গাছের বগলত, বলে হট্টে শিকার ফাঁদিছে আর দৌড়ি যাচ্ছে। এলা দুই ভাইও খাড়ায় আছে। এলা দুই ভাই কয় কিরে বাবা ওই ফানটা কি তোরে? বলে হ্যাঁ। ও তাহলে তোর ফাঁদত যখন ফাঁদিছে তাহলে এটা তুই নিয়ে যা, আমার পিঠটা ফাও হয়। কয়া চলি গেল। এইবার ওই শিকার ধরি বাড়ি গেল। এলা ওই ছাওয়ালা কর্তা এলা পুষ কয় কিরে বাবা শিকার ফাঁদিছে? বলে কর্তা এলাই খানটা মড্ডু কষা হইলে কয় যে কোন দুইটা চ্যাংড়া কোটি একটা হরিণ পিটতে পিটতে ওরা মোড়ে ফাঁদত ফাঁদি গেল, ওই তাকে পাইল। কর্তা কয় ঠিক আছে, মনে মনে কয়। এইবার কয় বাবা তুই এলে বেসাইস বেসাইস কত করিয়া হাটত? কলে পাঁচ টাকা দশ টাকা ভাগা ভাগা দিয়ে বেচায়। কলে আজকে পঞ্চাশ টাকা ভাগা চাবু তো। কোথায় কর্তা পঞ্চাশ টাকা ভাগা, দশ পাঁচ টাকা দিয়ে খায় না, আমি দিনাং নিয়ে যাও আর পঞ্চাশ টাকা ভাগা। কেন পঞ্চাশ টাকা ভাগায় কবু? কি করে কর্তার কথা ফেলেন না পায়, হাট নিয়ে যায় ভাগা ধরি ধরিয়া কইছে পঞ্চাশ টাকা। মানুষ পুষ করে কিরে তোর মৌসুম কত? পঞ্চাশ টাকা ভাগা। সকাল ঘুরি যায় নেয় না। সকালে হাট শেষ, মৌসুম শেষ, খরচা শেষ, উহার তো বেশি হয় না। উমরা যে লেখি দিছে উমরা যে দামে যাবে ওই দামে বেশি হবে, আর যেটি শিকার ফান বসাবি সেটি শিকার ভানবে। কর্তা ওই জন্য কইছে দাম বেশি ধরে ধরেছে। এবার ওই দুই ভাই আরো দেখি বলে যে হাদা তার বিধাতা কিরে হদ দাগের মৌসুম নেয় খায়, উমরা তো পঞ্চাশ টাকা খাওয়া দিয়ে কাং তো আর নেওয়া গিয়া নাই, আমরা যে ওটা কপালে লেখি দিছি চল বাধ্য মতন আমারে নেওয়া খাইবে। এলা ওই শিকার ফাঁদে দেওয়া চ্যাংড়া দিয়ে ওই রূপ ধরিয়েছে তাহলে কেমন হবে? এবার দুইটার দাঁড়িয়ে একেবারে মুসলমান সাজিয়ে আসছে। বাবই বলবে তোর বিয়ে কত মৌসুম কত? বলে পঞ্চাশ টাকা ভাগা। বলে কয় ভাগা আছে দে তো দে দে শাখা ইচ্ছে বাড়িতে। হ্যাঁ সত্যি নিয়ে চলে গেল। ওই পয়সা খরচ করিয়া বাড়ি ধরিয়েছে। কর্তা পুষ করলে যে কি হইল বেশি হয়েছে পঞ্চাশ টাকা। কলে লাস্টে তো হাট শেষ, কাঙই নাই, কোন টাকার দুইটা হাকন্দা বুড়ে আসিয়া উনা বলে শাখা ইচ্ছে উনি পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে গেল। বাস কর্তার পরীক্ষা করা শেষ। এলাকায় বাবা পরের দিন এলাকায় বাবা ফান খান ওই ঝুপ দৌড়ত বসাতো, বাড়ি ঝুপ দৌড়ত। তাহলে কি করে কর্তার কথা ওই ঝুপ দৌড়ত ফান ভরাইছে। ওই সেদিনও একটা বড় শিকার আসে ঝুপ দৌড়ত ফাঁদা শেষ, কর্তা আরো শক্তিশালী হয়ে গেল। কথা ঠিক, হাদাতা বিধাতা যা লিখছে অক্ষরে অক্ষরে ফলে। সেদিন কইছে তুই একশো টাকা ভাগা যাবো, একশো টাকা বেশি হল। পরের দিন এলা কর্তা কয় বাবা ফানটা তুই হাড়ি বাড়ি বসাতো দেখো। হাসেন কেন? হাড়ি বাড়ি তো ফানটা বসাইছে, সেদিন এখানে বড় একটা শিকার বেড়া ভাঙিয়ে হাড়ি বাড়ি ফান্দা শেষ। এটা গল্প মনে হলো তাৎপর্য আছে। তারপরের দিন ওর ভাগা দুইশো টাকা চাইছে, দুইশো টাকায় বেশি। কর্তাখালি যাওয়ার সময় কইছে বাবা রে ফান বসা বন্ধ করিস না, তোর কোনোদিনও অভাব আসবে নয়। গেছে দিনাং ফান বসাইতে বসাইতে এমন কোটিপতি, মানে লাখপতি কোটিপতি, বহুত টাকা হয়েছে, বড় বড় ভালো ভিআইপি গাড়ি কিনছে, গাড়ি চড়ি যায় ফান বসেবার, ওই শিকার আনিয়া ভিআইপি গাড়ি দিয়ে বেচায়, টাকা কামাই হইতে আছে। কয়টা উজাড়ু বন্ধু জুটছে, উয়ার ওগুলো দেখিয়ে চোখের প্রমাণ হয়েছে, বাপ রে এত টাকা কামাই করে রে, ফান বসাইতে আর শিকার ফান্দে, আর যেইটা দামে চাই ওইটা দামে, টাকা তো মেলা। এবার ওই যে জিলে চক্ষু শুনে উঠছে, জিলে খাওয়ার পায় না, ফান বসলে যার শিকার ফাঁদে না, তাই হচ্ছে বন্ধু। তাহলে বন্ধু হয়ে কয়, ভাই রে আর তোর এত টাকা, কোটি টাকা তোর মালিক, গাড়ি চড়িস ভিআইপি, তাক ধরে যেখান ফান বসে বার ফান শিকার আনি বেচায়, তোর সরম লজ্জা লাগে না, ফান ত্যাগ করতো, তোর এমনি ভালো চলবে। উমেলা কলে আজিও বন্ধু কয় কালিও বন্ধু কয়, কইতে কইতে কয় কথা তো ঠিক। উমে ফান বেসা বন্ধ করলে। হইতে হইতে যখন বন্ধ করিল, বসি খেলে রাজার ভান্ডারও ফুরায়। কর্তা কইছে ফান বসা বন্ধ করিস না, আর কর্তার কথা ভুলি যা, ওই শয়তান বেইমানের কথা বন্ধুর কথা ধরিয়া উমে ভিআইপি গাড়ি ধরে জন্য ফান আর বসায় না। তা আজি খানে কালি খানে চাংড়া ভাঙি পোল পানি। আরে অভাব আস্তে আস্তে শেষ বাকি আরে গাড়ি ঘর গেল, মোষের গাড়ি গেল, ভৈষের গাড়ি গেল, জোতদারি গেল, জমিদারি গেল, মাসরা বছর মারা গেল, নিজে মাইয়া সবাই টোপলা নিয়া নিউ কুচবিহার স্টেশন গেল, চলো এখন রাজস্থান ইট ভাট্টা। কি করবেন? ফান যেটি বসাইবেন সেটি শিকার। তেমনি আমার হাদাতার বিধাতা কুচবিহারের শেষ মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর আর দিল্লি সরকারের পক্ষে ভিপি মেনন, দুইজন যে বিধাতা কুচবিহারের মানুষের কপালত লেখি নিয়ে গেছে, যেটি বসামো সেটি পাবো। বলে সুদূর বুদুর লক্ষ্মী পুজি আর নাই। যাই হোক, কোন বেইমান শয়তানের চক্রান্ত পড়িয়া ফান খান বসা ভুলি গেছি। ভালো দিন পরে এমন আশ্বিন কাতি সাতাও নাকছে, পেটেরও ভাত নাই, ঘরতো পয়সা নাই। ওই ঘরটারে এখানে খুকসি খাকসা উকটিবে ধরছে, মা কোনা বলে কোটে খুদির গুড়ে উঠে আছে যদি চারটা খাইলং হয়। এই খুদির গুড়ে উঠতেইতে উঠতেইতে এলা দেখে ফান খান ফাঁকসা পড়ি আছে। তখন এলা কয়, বাবা রে তোর ফান খানি না আছে, এই ফান খান বসালে না শিকার বাঁধলে হয়। তখন চেহারা আরো ফার্ম হইছে, বলে আরে কর্তা তো মুখ কয়া গেছে ফান বসা বাবারে বন্ধ করিস না। এইবার সেদিন ফান খান নিয়ে যা আরো বসেয়া আরো শিকার ফান দিল।
আমারও মধ্যতে বেঈমান চক্রান্ত বিভিন্ন পলিটিক্যাল পার্টির বুদ্ধি ধরিয়া চুক্তির থাকি সারি আসিয়া আমারও অমন আদান উঠি নালান উঠে হয়েছে, ফান খান উঠকি পাইছে the Greater Cooch Behar People Association. কি করবেন? ফান্ড বসাইবেন না না বসাইবেন? কারেন্টের বিল আমরা দেই না কচি বলে জেলা কোন দিন দেখাও, রাজ্য থেকে জেলা কোন দিন দেখাও, বিল নেই। কি বিল নিয়ে ভাই? ওর ফান্ড বসাছি, ওটি ওটি শিকার। এবার ধরি নাও যদি চুক্তি এমন থাকে যে আমরা ওই কাঠখান দেখালে কারেন্টের বিল যেমন নেয় না, এবার কাঠখান দেখালে গাড়ির ভাড়া দেওয়া খায় না, কাঠখান দেখাইলে বাসের ভাড়া দেওয়া খায় না, কাঠখান দেখাইলে হাসপাতাল নার্সিং হোমত পয়সা দেওয়া খায় না, কাঠখান দেখালে পেট্রোল পাম্প গেলে গেলে ট্যাঙ্কি ভরে তেল দেয়, কাঠখান দেখালে বাড়ির টিভি এমনি রিচার্জ হয়। যদি এমন হয় কেমন হবে? আমারে জায়গা আমারে মাটি, আমাকে কাতারুয়া হো।